আবারও দাবি পূরণের লক্ষ্যে আন্দোলনে সামিল হল অঙ্গনওয়াড়ি কর্মীরা। বৃহস্পতিবার agartala য় গোটা রাজ্য থেকে আসা অঙ্গনওয়াড়ি কর্মীরা সিটি সেন্টারের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সরকারের নিকট দাবি পূরণের আর্জি জানায়। মূলত ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত আমরা অঙ্গনওয়াড়ি কর্মী সংগঠনের ব্যানারে অনুষ্ঠিত হয় এই বিক্ষোভ কর্মসূচি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মীরা জানান, মোট সাত দফা দাবিকে সামনে রেখে এই আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যার মধ্যে মূল দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি প্রদান করা করতে হবে এবং ত্রিপুরা হাইকোর্ট প্রদত্ত নির্দেশকে মান্যতা দিয়ে সকল সুযোগ সুবিধা অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রদান করতে হবে। একই সাথে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য পেনশন চালু করতে হবে।
সাতটি দাবির মধ্যে আমরা এক ফার্স্ট যে দাবিটা সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট প্রদত্ত আমাদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে এবং রাজ্যের বর্তমানে হাইকোর্ট প্রদত্ত যে গ্র্যাচুইটির যে সিদ্ধান্তটা বেরিয়েছে সেটা আমাদেরকে প্রদান করতে হবে। আমাদের অঙ্গনওয়াড়ি বোনদের ষাট থেকে পঁয়ষট্টি বছর অবধি চাকরির মেয়াদ বৃদ্ধি করতে হবে এবং আমাদের মোবাইলের হ্যাঁ যে বিষয়গুলি আছে সেই মোবাইলের বিষয়গুলি কিন্তু আমাদের একদম কষ্ট স্পষ্টীকরণের মাধ্যমে আমাদের কাছে নেই। আমাদের বিগত পাঁচ বছর আগে আমাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে হাজার মোবাইলের মধ্যে অন্তত দু থেকে তিনটি মোবাইল চলছে। হ্যাঁ, রেফারেন্সটা এই ধরনের। তো মোবাইলের কাজ আমরা বন্ধ করে দিতে যাচ্ছি আগামী দিন, আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে অনারিয়ামটুকু পাই সেই অনারিয়ামের মাধ্যমে আমাদের মোবাইলের টাকা ঢুকিয়ে আমাদের সেই মোবাইল চালানো সম্ভব হচ্ছে না। আমরা আগামী দিন পোষণ ট্রেকারও বন্ধ করে দেব। তাই আমরা আগাম আমরা গভর্নমেন্টের কাছে আর্জি জানাতে চাইছি যে আমাদের মোবাইলের বিষয়টা যেন দেখেন এবং আগামী দিন যারা পেনশনে গেছেন তাদের সঠিক মূল্যায়নের ভিত্তিতে যেন তাদের পেনশনটি পেনশন হোল্ডারদের জন্য চালু করা হয়।